আচ্ছা, এত্তেকাপে কি শুধু পুরুষরাই বসে? মহিলারা বসে না? জিনিসটা যেই শুনে ওই হাসি। আলহামদুলিল্লাহ, আমার বিবাহের এই 7 বছর, মানে 7তম রোজা যাচ্ছে বিবাহের পরে। এই 7তম রোজায় আমি শাশুড়িকে এত্তেকাপে বসাই। অনেকে শুনে বিষয়টা হাসে, কেমন জানি নেয়, বলে মহিলারাও বসে। আজকে তো এক জায়গায় গিয়েছি, উনি তো শুনে হাসতেছে, মানে আমার এত রাগ লাগছে যে বলতে মন চাচ্ছে যে আপনি বুঝেন জিনিসটা কি? তো যাক, কিছুই বলি নাই। তারপরে বলছি হ্যাঁ বসছে, কি হয়েছে, মহিলা মানুষ বসে না? তো একটু শান্ত গলায় বলে চলে আসতে, যেহেতু রোজা রাখছি তার জন্য। কিন্তু একটু রাগ লাগছিল যে কেমন জানি মানুষ, মানে বিষয়টা কেমন জানি না। তো আসসালামু আলাইকুম। সময় ছিল 2টা থেকে শুরু কাজ আর কি, মানে দুপুরবেলা হুমায়রা আর রাইসাকে দুজনকে ঘুম পাড়িয়ে কাজটা শুরু করে দিয়েছি। ফল, তারপরে যে খেজুরগুলো একজন হজ থেকে আসছে, উমরা করে আসছে, উনি দিয়ে গেছে। তো ভাবলাম যে একটু শক্ত যেহেতু একটু পানি দিয়ে ভিজিয়ে রাখি 1 ঘন্টার মতো, তাহলে একটু নরম হবে। তো যাকে যে তরমুজটা আমি কেটে, সরি তরমুজ না, এটা মধু, মধু না রসমালাই। তো যাকে যে দুধও জাল দিচ্ছি আর কি, মানে যেভাবে চারপাশে শুরু হয়েছে কিরে মধু মধু রসমালাই। আমার রাইসাও তো বলতেছে আম্মু এটা কি মধু? না না এটা রসমালাই, রসমালাই মনে হয় না আম্মু। আমিও হাসতেছিলাম ওর কথা শুনে যে চারপাশে যেরকম শুনতেছে মেয়ের বাচ্চারা তো তাই বলবে, তাই না? তো যাকে যে তারপরে আমি মানে ওরা যেহেতু ঘুমাচ্ছে তার মধ্যে আমি সব কাজ কমপ্লিট করার ট্রাই করতেছি। আমি অলরেডি শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিছি, ফল কেটে ফ্রিজে রেখে দিছি, একটু ঠান্ডা হওয়ার জন্য যে বেসনটা ওগুলো আমি এখন রেখে দেবো আর কি। মানে ওরা ঘুমাচ্ছে যেহেতু আমি সব কাজটা করে কমপ্লিট করার ট্রাই করতেছি। তো যাকে যে তারপরে যে বিকালের দিকে আমি ভাজা পোড়াও করতেছি। আমার ভাজা পোড়া কিন্তু সবসময় আসর নামাজ পড়ে কাটাকাটি করে তারপর ভাজা পোড়া করা হয়, নাহলে যেহেতু এখন হুমায়রা আছে ওদের জন্য করা যায় না। তার এই যে অন্য চুলায় আমার ভাত বসায়, এক চুলায় ভাত এক চুলায় আমার ভাজা পোড়া। আর এই যে ভাজা পোড়া তো 30 রোজায় খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, মানে আর ভাজা পোড়া মানে এখন মনও তাও মন চাচ্ছে যে এমন বিষয়টা যে আর খাবো না এরকম। তো যাকে যেহেতু আমার শাশুড়ি এত্তেকাপে বসছে, ওনার জন্য আমি সুন্দর করে একটা প্লেট সাজিয়ে দিচ্ছি। তো জিলাপি তো লাগবেই, একটু ফল, 2টা আলুর চপ, 2টা বেগুনি, যেহেতু আজকে বেগুনিও করছি একটু মানে পেঁয়াজ কুচি, এটা তো মানে সবাই পছন্দ করে না, বাট আমাদের কাছে পেঁয়াজ কুচি, মিষ্টি আর ভাজা পোড়া দিয়ে খেতে ভালো লাগে। তো যাকে যে এক সাইড দিয়ে আমি একটু এই তো এক সাইড দিয়ে আমি একটু তরমুজও কেটে দিই, মানে যেহেতু কেটে রাখছি ওই এক সাইড দিয়ে দিয়ে দিয়েছি। তো আর শরবতটা উনিও তো খায় না, কিন্তু তারপরে আমি প্রত্যেক দিনে দিই, কারণ মানে বুড়া মানুষ দেখা যায় কোন দিন খায় কোন দিন খায় না ওইরকম একটা। তো যাকে যে ওনাকে দিয়ে আসছি, এখন আমি খাচ্ছি। এই যে লাস্টে দিয়ে কিন্তু আমাদের গাছের একটা পেয়ারা ছিল, ওইটা আমি কেটে নিয়েছি। এই যে দেখেন পেয়ারাটা খেতে এত মজা ছিল, যেহেতু নিজের গাছের কোনো মানে ফর্মুলা ছাড়া সার যাই বলেন না কেন সব কিছু সারা। তো এই যে দেখেন ভাজা পোড়ার সাথে কীভাবে পেঁয়াজ দিয়ে জিলাপি দিয়ে আমরা খাই, দেখছেন জিলাপিটা এত মচমচা ছিল, ওরে বাবারে! এখন বয়স দিতে গিয়ে তো মন চাচ্ছে আরও খেতে, কিন্তু কী করার তো নাই। তো যাক, সবাইকে জিলাপির পক্ষে না বিপক্ষে জানান। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।